বলবেন, এই দলিল যদি কেউ জানতে চায়, ওইখানে আপনি লক্ষ্য করে দেখুন, আল্লাহর রাসূল, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিনের বংশ পরিয়াল থাকা সত্ত্বেও সবাই কিন্তু আল্লাহ রাসূলকে বাবা বাবা কয়ে ডাকতো, ঠিক কিনা? আসমানেও বাবা কয়, জমিনেও বাবা কয়। সেই সম্পর্কে হুজুর আব্দুল গনি আউলিয়ার ছেলে, তিনিও আমাদের ভাই, তরিকার ভাই, সবারই কিন্তু বাবা হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। কষ্ট হইতেছে ভাই, অসুবিধা হইতেছে? আল্লাহ রাসূলের শান গাইলে কষ্ট হয় কি? তাহলে ভাই যদিও না গাইছেন, খালি শরমেই তো দিনটা গেল। অন্তত অন্তরটা খুললে আল্লাহ রাসূলের কমসে কম একটু শানটা কমসে কম গান। ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ও মায়ার নবী গো, প্রেম শিখায়া আমি কেমনে যাব তোমার কাছে, কেমনে যাব তোমার কাছে, স্বপ্নে আইসা বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ও মায়া নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আমি কেমনে যাব বুড়ি গাবে, কেমনে যাব বুড়ি গাবে, স্বপ্নে আইসা বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ও মায়া নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই, আমার কেহ নাই। আল্লাহ আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আচ্ছা ভাই, একটা ছেলে যদি সেরার লাগিয়া পাগলা হয়ে যায়, দুনিয়ার মানুষ কেউ বেটা দিয়ে রাখতে পারে? তোমার মুখ দেখিয়া শান্তি পাই আমার কেহ নাই। ওরে গায়া দেহ মায়া বাড়ি, মনকে না বোঝাইতে পারি গো। শহীদুল কি এমনি আইছে? কথা কোন এমনি আইছে? কথা কয় না মুসলমান এমনি আইছে? হুজুর আব্দুল গনি আউলিয়ার নজরে এই নগণ্য শহীদ হুজুর আব্দুল গনি আউলিয়ার নজরে এসপির সামনে ফিস টু ফিস চোখে চোখ রাইখা কথা কনেওয়ালা। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? মরিগাঁও কিছুদিন আগে এসপি অফিসে তর্ক হয়েছিল, লাস্ট এসপি বলছে আপনি কি আর গুন্ডামি করিব আইছে নাকি? আমার একটাই কথা, সব ইতিহাস শেষ হয়ে যেতে পারে, আমার হুজুর আব্দুল গনি আউলিয়ার নামে নামকরণ করে যেটা সাইনবোর্ড লটকানো হয়ে গেছে, সর দিয়া যায়গা লেকিন হাত নেহি দেগা, মাথা নিয়ে দিয়ে দিব, হাত দিব না। হুজুর আব্দুল গনি আউলিয়ার নাম যে সাইনবোর্ডে লেখা হয়ে গেছে, কোনদিন সেটা আমি চিন্তা থাকতে মুছতে দেব না। এই কথা কওয়ার কারণেই তিনি বলছিল আপনি গুন্ডামি করিয়াছেন নাকি? হুজুর আব্দুল গনি আউলিয়ার নজরে হুজুর আব্দুল গনি আউলিয়ার সাইনবোর্ড ঠিকই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ক্ষমতা আছে না নাই? আছে না নাই? আছে। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই আমার কেহ নাই। আমি খুঁজতে যায়া আল্লাহ নবী, সামনে দেখি তোমার ছবি গো। দয়াল খুঁজতে যায়া আল্লাহ নবী, সামনে দেখি তোমার ছবি গো।
বেটার মাথা ব্যবসা মাথা কাটলে না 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 হেই বেটার
এখন কোথায় যাইবা আমায় ছেড়ে বলো, আমি সঙ্গে যাই। এখন কোথায় যাইবা আমায় থুইয়া বলো আমি সঙ্গে যাই, আমার কেহ নাই। দয়াল কায়া দেহ মায়া বাড়ি, মনকে না বুঝাইতে পারি গো।
রাস্তা চাইতেছে কই যায় উঠছে। হ্যাঁ।
আমার ভাই বন্ধু বাবা, আজকে 16 দিন গত হয়ে যায় ঘুমের ঘরে ভাই। আমি হুজুর আব্দুল গনি আউলিয়ার সন্তান গদ্দি নিশিন আব্দুর রহিম সাহেব জানকে সুতার সম কোনো কল্পনা জল্পনা করি সুতি নাই। মানুষ স্বপ্নের বহু ভাগ আছে, কেউ যদি দিনের বেলায় কল্পনা জল্পনা করে আলোচনা করে, সেটাও কিন্তু ঘুমের ঘরে স্বপ্নে দেখা যায়। আমার বন্ধুগণ, আপনি যেটা কোনো কল্পনা জল্পনা করবেন না, আলোচনা করবেন না, মনের ভিতরে কোনো ওগুলা ভাব নাই, হঠাৎ করে ওইটাই আপনি স্বপ্নে দেখেন, তার কারণ কি? আমার ভাই বন্ধু বাবা, আজকে 16 দিন গত হয়ে যাইতেছে, রাত্রে আমার ঘুম নাই, ঘুমের বিছানায় ঘুমের ঘরে ভাই 16টা দিন ধরে, আজকে 16 দিন ধরে এত বছর পার হয়ে গেছে, আজকে 16 দিন ধরে ঘুমের ঘরে আমি সব সময় হুজুর আব্দুল গনি আউলিয়ার সন্তান পীর দাদা গদ্দি নিশিন আব্দুর রহিম সাহেবকে আমি বারবার তেনাকে কদম মসি করে থাকি। আমার ভাই বন্ধু বাবা, লজ্জার ব্যাপার, আমি যাদের সাথে চলাফেরা করি তাদেরকেও আমি গোপন কথা খুলে কই না, আর যারা নাকি ওই দিকে ঢাল খাইছে আমি এই দিকে ঢাল খাইছি, একই বাবার মুরিদান, তার মধ্যেও কিছু পার্থক্য হয়ে গেছিল, ঠিক কিনা? কিন্তু আমি এই স্বপ্নের কথা কারো কাছে খুলে কই না, যদি খুলে কই তাহলে তারা আমাকে নেগলেক্ট করবে, তিনারা মনে মনে ভাববে হতস রাস্তাঘাটে আলোচনা করবে, শহীদকে এইবার দেখা দিছে, এইবার তাকে সাইড বানাইবে, কত ধরনের যুক্তি তুইলা ধরবে, ঠিক কিনা? লজ্জা পাবো বলে আমি কারো কাছে খুলে কই না। একদিন না দুই দিন না, একেবারে 16 দিন গত হয়ে গেছে। আমার বন্ধুরে, আমি খুঁজতে যায়া আল্লাহ নবী সামনে দেখি তোমার ছবি গো। আমার ভাই বন্ধু বাবা, আমি কোনো কল্পনাই করি না বাবারে, রাত 12টা 2টা পর্যন্ত কিতাব দেখি শুয়ে থাকি, গভীর রজনীতে ঘুমায়া যায়, যেটা কল্পনাই নিজে করি না সেইটাই আমার চোখের সামনে স্বপনে ভাইসা থাকে। বারবার আমি ওনাকেই কদম মসি করে থাকি, কেন কেন করে থাকি। স্বপনের ইতিহাসগুলি আমি মোবাইলে দেখতে থাকি, স্বপনের ব্যাখ্যা মোবাইলে দেখি, স্বপনের ব্যাখ্যা কিতাবে দেখি। 16 দিন ধরে এই ব্যাখ্যা দেখতে আসি দেখতে আসি, একটা দিন আমার স্বপন মিস হয়েছে না। এবার আমার বোঝা হয়ে গেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস এগুলো আমার মনে পড়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমার মনে পড়ে গেছে। ওই হাদিসটা আমি বারবার করে দেখতেছি। আমার বন্ধুরে, সব সাইডে চিন্তা চর্চা করে দেখলাম, যতক্ষণ না এই পাগল গিয়ে আশেকের দরবারে ধরা না দিবে, ততক্ষণ কিন্তু আমাকে ঘুমের ঘরে আর রক্ষা দিবে না, রেহাই দিবে না। আমার বন্ধুগণ, পূজার কাম শেষ হয়ে গেছে, আর বুঝতে হবে না, পূজার খেলা শেষ হয়ে গেছে রে। আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করলাম, ওয়াজ করবো, এটা আমার মূল বিষয় না। আপনাদের সামনে আমি ওয়াদা করলাম আজকে, আমার বন্ধুরে, আজকে আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিলাম, ওয়াদা করলাম। একটা কথা ভালো করে চাই না রাখেন, আমি উমর যেমন করে ডাক দিছিল, আমি উমর মোহাম্মদের হয়ে গেছি। আমার বন্ধুরে, ওই আওয়াজ পৃথিবী কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, ঠিক কিনা? আমার বন্ধুরে, আজকে আমি চিৎকার দিয়ে আওয়াজ করি, ওই বালি ভাইয়ের সকালে স্টেজে বসেই বলে যাই, আমি আজ থেকে বন্ধুরে ঘুমের ঘরে স্বপনের রিজাল পাইয়া হুজুর আব্দুল গনি আউলিয়া রাস্তা দিছে দেখাইয়া, আজ থেকে আমি শহীদ, শহীদের না, আজ থেকে আমি শহীদ আমার হুজুরের সন্তান গদ্দিনিশি আব্দুর রহিম সাহেবের গোলাম হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আজ থেকে এই এলাকার ভিতরে কারো বাবার তাকত নাই, শহীদের শরীরে এক বিন্দু রক্ত থাকার সত্ত্বে চিল্লা হোক বিল্লা হোক, যত ধরনের লড়াই করনেওয়ালারা আসবে, যতদিন শহীদ বেঁচে থাকবে কারো বাবার শক্তি নাই হুজুর আব্দুল গনি আউলিয়ার সন্তানের উপরে তিল পরিমাণ, বিন্দু পরিমাণ একটা স্পট লাগাইয়া দেয়, আমি শহীদ ছেড় দিয়া দিব, মাথা দিয়ে দিব, কিন্তু তাকে আমি ছেড়ে দিব না। আমার বন্ধুগণ, এই এলাকার যুবকেরা, এই এলাকার মুরব্বীরা, আপনারা ভালো করে বোঝার কাম শেষ হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমাকে যারা ভালোবাসেছিলেন, আমার পার্টি যিনারা আমাকে যারা মহব্বত করতেন, আমার সাথে এতদিন চলাফেরা করতেন, আমি সবাইকে লাউড স্পিকারে এলান দিয়ে দেই, আমি পাগলা হয়ে গেছি, সহজেই হয় নাই, আমি বুঝার কাম শেষ হয়ে গেছে, কেউ আমাকে বুঝাই নাই, কেউ আমাকে যুক্তি দিয়ে দেয় নাই, কেউ আমাকে জ্ঞান দিয়ে দেয় নাই, ঘুমের ঘরে বিছানাতে আমার ফয়সালা হয়ে গেছে। সব কথা কারো কাছে খুলে যাওয়া বলা যাবে না, সবার প্রিন্টে এগুলা ধরবেও না, হকিকতের ব্যাপার আছে, ঠিক কিনা? একটাই কথা বলে দিলাম, আমার সাথে যারা চলছেন, উঠা বসা করেছেন, আমি যখন হুজুর আব্দুল গনি আউলিয়ার ছেলে গদ্দিনিশীন আব্দুর রহিম সাহেবের আমি হয়ে গেছি, আপনাদের আর দলিল বিশ্রানোর দরকার নাই। একটা সুদা রাস্তা, এটাই হলো রাস্তা। আপনাদের মুখেও জবানে খুইলা খুইলা বলুন, আমরা যাকে আগে দিয়ে চলছি, যার পাশে আমরা চলছি, উনি যদি হুজুরের ছেলের হয়ে গেছে, আমাদের আর দেরি করার দরকার নাই, আপনারাও তিনার হয়ে যান।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর আব্দুল গনি আউলিয়া কি? হুজুর আব্দুর রহিম সাহেব কি? নারে তাকবীর, নারে রিসালাত। আমার বন্ধুগণ, ওয়াজ তো জীবন ভরা করেছি। হুজুর আব্দুল গনি আউলিয়া আমাদেরকে ওয়াজের ট্রেনিং।